ফুল হয়েছে, এটা নাকি পুরুষ। এই পুরুষ পেঁপের গাছটা ট্রিটমেন্ট করলে নাকি এটা আবার ফল আসে, সেটা আমরা দেখছি ফেসবুকে এইরকম একটা ট্রিটমেন্ট। আজকে আমরা পরীক্ষা করে দেখবো যে এইরকম করে ট্রিটমেন্ট করলে আসলে ফল আসে কি না। এটা ট্রিটমেন্টটা হলো এই যে কাঠি দুইটা দেখতেছেন, এই কাঠি দুইটা এই পেঁপের গাছের, এই যে একটু আগে নিয়ে এসো, এই যে পেঁপের গাছটার এই যে হলুদ যে অংশটা, এই হলুদ অংশটা বাদে এই যে এই জায়গায় এই সাইডে এই দুইটা দিব, দিয়ে দেখি কী রকম হয়। আসলে কি এরকম করলে আসে, সেটা আমরা আজকে পরীক্ষা করে দেখবো। কারণ এটা তো পুরুষ পেঁপের গাছ, ফুল আসছে, ফুল পেঁপে ধরে না, ফুল আসছে পেঁপে ধরে না। তাই এই ট্রিটমেন্টটা করে দেখি আল্লাহর রহমতে যদি আসে। কাঠি দুইটা দিলাম, আপনারা সাক্ষী দেখবো এটা পেঁপে আসে কি না আসে, এখন দেখবো, এটাই দেখার বিষয়।